আসসালামু আলাইকুম, শুভ সকাল পাঠক বন্ধুরা। আজ বৃহস্পতিবার ১৬-মে- ২০২৪। আমি বাংলাদেশের আজকের যে পত্রিকাগুলো আছে তার প্রধান প্রধান শিরোনামগুলো আপনাদের কাছে শেয়ার করব। আমি প্রথমেই দেখতে পাচ্ছি প্রথম আলোতে একটি সুন্দর নিউজ করেছে, সেটি হলো বাংলাদেশকে নিজের চোখে দেখে যুক্তরাষ্ট্র, সাক্ষাৎকারে ডোনাল্ড লু বলেছেন এটা। আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, আতঙ্কের মেয়েতে ঝুঁকিপূর্ণ বাঁধ নিয়ে উপকূলে শঙ্কা। খুলনার কয়রা একটি বাঁধ নির্মাণকে নিয়ে উপকূলের মানুষ খুবই শঙ্কায় রয়েছে। আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো শিক্ষা এবং স্বাস্থ্যের বরাদ্দে দুরবস্থা চলছেই। আসছে বাজেট ২০২৪ এবং ২৫-এর বাজেট আসছে। এবং আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো দুবাইয়ে ধনকুবদের সম্পদের পাহাড়। সম্মানিত দর্শক, আজকের পত্রিকা নিউজ করেছে কয়লার শুল্ক বাড়াতে পারে বিদ্যুতের দাম, কয়লার শুল্ক বাড়াতে পারে বিদ্যুতের দাম। আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, টেকসই উন্নয়নে কার্যকর জনসংখ্যা ব্যবস্থা চান প্রধানমন্ত্রী। মানে টেকসই উন্নয়নে কার্যকর জনসংখ্যা ব্যবস্থা চান প্রধানমন্ত্রী। আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো ডোনাল্ড লুকে নিয়ে আরেকটি নিউজ করেছে, সেটি হলো পেছনে ফিরে তাকাতে চান না যুক্তরাষ্ট্র। আরেকটি নিউজ করেছে আজকের পত্রিকার, সেটি হলো ভারতীয় মশলায় ক্ষতিকর উপাদান, ভারতীয় মশলায়। আমি আজকের পত্রিকার একটি প্রধান খবর হলো আন্দোলনে জামাতকে চায় শরিকেরা। যুগপৎ আন্দোলনে বিএনপির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে, আন্দোলনে জামাতকে প্রয়োজন। আরেকটি নিউজ, সেটি হলো ছোট হলেও নিউজটি খুব ইম্পর্টেন্ট, সেটি আমরা দেখতে পাচ্ছি সারাদিনে ভোট পরে ৩০০ হয়ে যায় ৩,০০০, আওয়ামী লীগের নেতার মন্তব্য। সম্মানিত পাঠক ভাইয়েরা, এবং বাংলাদেশ প্রতিদিন নিউজ করেছে আস্থা বিশ্বাস পুনর্নির্মাণ চায় যুক্তরাষ্ট্র, অস্তিত্ব দূর করে সামনে তাকাতে চায়, পেছনে নয়, ডোনাল্ড লু। আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে ফিলিস্তিনিরা। সম্মানিত দর্শক, আমরা অত্যন্ত ইম্পর্টেন্ট একটি নিউজ আমরা পড়ব, সেটি হলো উপজেলায় খুনাখুনি, সংঘর্ষ এবং হুমকি। বিভিন্ন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বা বিভিন্ন উপজেলায় হুমকি এবং খুনাখুনি চলছে। আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো ব্যস্ত সড়কে গুলি স্লোভকে প্রধানমন্ত্রী, স্লোভাকিয়া প্রধানমন্ত্রী। আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, আবারও 45 জনকে বিএনপির শোকজ, সেটি হলো। এবং আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো বসুন্ধরা ক্রিকেটে মাতলেন লুহাস। সম্মানিত পাঠক ভাইয়েরা, আরেকটি নিউজ যদি আমরা পড়ি, সেটি হলো দুবাইতে গোপন সম্পদের পাহাড় ধনাঢ্যদের। সম্মানিত পাঠক ভাইয়েরা, আরেকটি নিউজ, সেটি হলো জনকণ্ঠ। জনকণ্ঠতে নিউজ করেছে প্রত্যাশার নতুন অধ্যায়, প্রত্যাশার নতুন অধ্যায়, যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে রয়েছে, ওয়াশিংটনের সামনে তাকাতে চায় রোনাল্ডো। আরেকটি নিউজ খুব ইম্পর্টেন্ট, সেটি হলো বিশ্বের বিপুল জনগোষ্ঠীকে সম্পদে পরিণত করতে চায়, সেটি হলো এবং আকার দাঁড়াচ্ছে 2,65,000 কোটি টাকা। সেটি হলো আমাদের একটি ইম্পর্টেন্ট পত্রিকার নিউজ, সেটি হলো জনকণ্ঠতে নিউজ করেছে। আর একটি নিউজ আমরা যদি দেখতে চাই, সেটি হলো বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের পথে টাইগাররা, আর টাইগাররা যুক্তরাষ্ট্রের পথে রওনা দিয়েছে। আরেকটি নিউজ আমরা সেটি হলো দেখতে পাচ্ছি, ব্যাটারি চালিত রিক্সা লক্কর ঝক্কর বাস চলবে না, 30শে জুনের পর সব বন্ধ, সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। এই নিউজটি আসলে খুবই একটি কার্যকরী নিউজ বলে আমি মনে করি। সেটি হলো ব্যাটারি চালিত রিক্সা এবং লক্কর ঝক্কর বাস আসলেই দুর্ঘটনার প্রধান কারণ, সেটি আমরা দেখতে পাচ্ছি। দুবাইয়ে 10 দেশের ধনীর সম্পদের পাহাড়, সব পত্রিকায় এই নিউজটি এসেছে। দুবাইয়ে বাংলাদেশের অনেক ধনকুবরা সম্পদের পাহাড় গড়েছেন। এই হলো আজকের প্রধান প্রধান শিরোনাম আমরা পড়লাম, তিন চারটা পত্রিকার খবর পড়লাম। যাদের ভালো লেগেছে তারা আমাদের পাশেই থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।